আগামীকাল হচ্ছে রবিবার, তার মানে হচ্ছে বাচ্চাদের মাদ্রাসা খোলা। সকালবেলা থেকে শুরু হয়ে যায় রান্নাবান্নার তোড়জোড়। তো আমি কি করলাম, এখন আর সবসময় যে ভাত খেতে সকালবেলা ঘুম থেকে উঠেই ভাত খেতে ইচ্ছা করে না, তা আমি হচ্ছে সন্ধ্যাবেলা আজকে একটা মুরগি রান্না করে রাখছি। হচ্ছে সকালবেলা রুটি করব শুধু, মানে হচ্ছে আগামীকালকে সকালের প্রিপারেশন আজকে কিছুটা আগায় নেওয়া। তো রুটিতে খাওয়ার জন্য আমি হচ্ছে যে মুরগিটা প্রথমে একটু তেল আর হচ্ছে গোটা মশলা দিয়ে একদম হাই হিটে ওটা একটু ভেজে নিছি, কারণ যদি হিট কম থাকে তখন হচ্ছে পানি ছেড়ে মুরগি ভেঙে টেঙে যাবে। তারপর হচ্ছে একটা গ্রেভি বানিয়ে নিচ্ছি অ্যাজ ইউজুয়াল। তে আবার একটু তেল দিয়ে ওখানে গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া, হচ্ছে ধনিয়া গুঁড়া, টমেটো পেস্ট, তারপরে হচ্ছে পেঁয়াজ, এগুলো মশলাটাকে খুব ভালোভাবে কষায় নিছি। নেওয়ার পর তারপর মুরগিটা দিয়ে আমি তেল প্রথমে পানি দেই নেই, এখন একটু মিডিয়াম টু লো হিটে লবণ দিয়ে বারবার একটু খুলে নেড়ে চেড়ে সেদ্ধ করে নিচ্ছি। আর হচ্ছে নামানোর আগে যখন মুরগিটা থেকে যে পানিটা ছড়াই দিছে সেটা থেকেই মুরগিটা সেদ্ধ হয়ে গেছে অলমোস্ট নাইনটি পার্সেন্ট। তো আমি একটু মাখা মাখা ঝোল রাখবো, এই জন্যে বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে তারপর পেঁয়াজ বেরেস্তা দিয়ে খুব স্লো হিটে ঢেকে রাখছিলাম। এইটা আমি রান্না করে রাখলাম যে আল্লাহ যদি বাঁচা রাখে আগামীকালকে রুটি করব, রুটির সাথে হচ্ছে আর রুটিটা করব হচ্ছে ওই যে সেদ্ধ মানে সেদ্ধ করে ময়দাটা যে নরম রুটিটা করে সেটা করবো, যাতে করে বাচ্চারাও খেতে পারে, কারণ রুটিটা শক্ত হলে বা পরোটাটাও খুব সময় বাচ্চারা খেতে চায় না। এই জন্য নরম রুটিটা করব যাতে করে বাচ্চারাও ঝাল কম দিছি, বাচ্চারা এটা আর কি সবাই এটা রুটি দিয়ে খেতে পারে আগামী দিন, কারণ সকালবেলা উঠে খুব তাড়াহুড়া লেগে যায়।